নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন, চলুন তাহলে আপনাদেরকে দেখাবো রামকৃষ্ণ আশ্রম ভাইজ্যাগ, বিশাখাপত্তনম। এখানে তেলেগু ভাষা, বেশিরভাগ মানুষ তেলেগু ভাষা বলছে। তেলেগু ভাষাগুলো বুঝতে পারছি না, জানেন তো, বলতেও পারছি না তেলেগু ভাষা, বুঝতেও পারছি না তেলেগু ভাষা। রামকৃষ্ণ আশ্রম চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে সামনে দেখুন, চলুন একসাথে যাই, রামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করব। রামকৃষ্ণ আশ্রম আজকে ঘুরে ঘুরে দেখব, চলুন। চলে এসেছি বন্ধুরা, দেখুন রামকৃষ্ণ আশ্রম ভেতরে চলে এসেছি, প্রবেশ করেছি ভেতরে। আশ্রমের ভেতরে স্বামীজি আছে, বাংলা কথা বলছে এবং এখানের মানুষগুলো তেলেগু ভাষা কথা বলছে। ভাইজ্যাকে ভাষা হচ্ছে তেলেগু ভাষা। হিন্দি ভাষাতে কথা বলতে হয়। অনেক মানুষ বলছে হিন্দি ভালো করে বুঝি না, এরা তেলেগু ভাষা ভালো বোঝে, নিজেদের ভাষা তো তাই। রামকৃষ্ণ আশ্রম দেখুন, রামকৃষ্ণ আশ্রমটা দেখুন খুব সুন্দর। দক্ষিণ ভারত বলে রামকৃষ্ণ আশ্রমের যে ওপরের চূড়াটা আছে দেখুন, এখানের আদলের মতন তৈরি, দক্ষিণ ভারতের মতন আদলের মতন তৈরি। এটা একদম নিচের যে গ্রাউন্ড আছে, নিচেতে এসেছি। এই নিচেতে অনেক ব্যবস্থা আছে থাকার রুমের, নিচেতে জল আছে। সিঁড়ি দিকে এই ওপর থেকে নিচেতে নেমে আসতে হলো, নিচেতে নেমে চলে এলাম এখানে। এই যে সিঁড়ি, সিঁড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন সিঁড়ি দেখাই, সিঁড়ি দেখবো চলুন। এই যে দেখুন, এই যে নিচেতে, এই নিচেতে এই ঘরগুলো সব আছে, বাড়িগুলো আছে, রামকৃষ্ণ আশ্রম। আর এটা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুর যে পরমহংসদেব বসে আছেন, এটা হচ্ছে ওপরে। দেখুন কি সুন্দর দেখতে রামকৃষ্ণ আশ্রম। একটা সন্ধ্যার সময় এসে কাটাতে পারেন, সন্ধেবেলায়, সন্ধ্যে সময় আসবেন, এসে প্রার্থনা হবে দেখবেন, সন্ধ্যা আরতি হবে দেখবেন। আমরা দেখলাম, খুব ভালো লাগলো। সন্ধ্যা আরতি দেখলাম, তারপর প্রার্থনা হলো দেখলাম, খুব ভালো লাগলো। রামকৃষ্ণ আশ্রমের প্রার্থনাটা খুব ভালো লাগে দেখতে।
এটা দেখুন পুরোটা রামকৃষ্ণ আশ্রমের যে দেওয়ালগুলো আছে, জায়গাগুলো আছে, পুরোটা জুড়ে রামকৃষ্ণ আশ্রম, অনেক বড়। এই যে দেখুন রামকৃষ্ণ আশ্রমটা যে দেখছেন, এই রামকৃষ্ণ আশ্রমটা অনেক বড়। কোথায় আছে বলুন তো? সি বিচে আছে, রামকৃষ্ণ সি বিচ, তাই নামকরণ হয়েছে রামকৃষ্ণ সি বিচ। এই যে দেখুন Ramakrishna sea beach, R K beach, যেটাকে সবাই এক কথায় বলে আর কে বিচ। এই যে রামকৃষ্ণ আশ্রমটা আছে সেই জন্য আর কে বিচ বলা হয়, রামকৃষ্ণ সি বিচ বলা হয়। তাই রামকৃষ্ণ আশ্রমটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। যারা যারা আছেন ভক্ত রামকৃষ্ণ আশ্রমের, অনেক ভক্ত থাকে তো রামকৃষ্ণ আশ্রমের, তাদের খুব ভালো লাগবে দেখতে। সন্ধ্যের সময় এসে প্রার্থনা করবেন, সন্ধে আরতি দেখবেন, দেখবেন আপনাদের মন একদম ভরে যাবে। আসবেন, খুব ভালো লাগবে দেখতে আপনাদের রামকৃষ্ণ আশ্রমটা। তাই দেখুন, মনে করুন বৈকালবেলাতে এলেন, এসে রামকৃষ্ণ আশ্রমে কাটালেন সময়টা, দেখবেন খুব ভালো লাগছে, অনেক শান্তি লাগছে দেখবেন এসে। রামকৃষ্ণ সি বিচের কাছে থাকবেন, তারপর আশ্রমে আসবেন, সন্ধ্যা আরতি দেখবেন। দেখুন ওপরের চূড়াটা দেখুন আদলে কেমন তৈরি বলুন তো, এখানের মতন তৈরি। দক্ষিণ ভারতের যে মন্দিরগুলো আছে জানেন তো বন্ধুরা, দক্ষিণ ভারতের যে মন্দিরগুলো আছে সব মন্দিরগুলো এরকম আদলে তৈরি। দেখুন বেলুড় মঠে যে আশ্রমটা আছে বেলুড় মঠে, ওটা একটু দেখতে আলাদা রকম তৈরি, দেখেছেন তো মন্দিরটা, চূড়াগুলো। এখানে একটা দেখুন, এটা ভাইজ্যাকের রামকৃষ্ণ আশ্রম, ভাইজ্যাক, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। এই যে সামনে রামকৃষ্ণ আশ্রমের সামনে এই রাস্তাটা আছে, এটা একদম রামকৃষ্ণ আশ্রমের দুয়ারে। এই যে একটা অটো দাঁড়িয়ে আছে দেখুন, এটা রামকৃষ্ণ আশ্রমের দুয়ারে একদম। অনেক বড় আশ্রম, আপনাদের খুব ভালো লাগবে, আসবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে বলবেন। রামকৃষ্ণ আশ্রম ভাইজ্যাগ, সি বিচে থাকবেন, আর কে বিচে থাকবেন। ভাড়া খরচ, হোটেল খরচ কম হবে। নন এসি আছে, এসি আছে। এখানে একজন ট্যাচু দাঁড়িয়ে আছে দেখুন, একটা বালতি নিয়ে ট্যাচুটা যে দাঁড়িয়ে আছে, এই যে দেখুন, রূপালি রং মেখেছে। দেখুন, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ আশ্রমের দেওয়ালের পাশে আছে স্বামী বিবেকানন্দ। তাহলে বন্ধুরা, আজকের মতন।